আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি খুবই মজাদার কুচি লাউ দিয়ে রুই মাছের মজাদার রেসিপি আপনার সাথে শেয়ার করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি লাউটা নিয়েছি আর দেখুন আমি কেমন সাইজ করে কেটে নিচ্ছি। এদিকে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছের মধ্যে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখন আমি মাছগুলোকে ভেজে নিব। তার জন্য প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাবার পর আমি একটি একটি করে রুই মাছের পিস তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি রুই মাছগুলোকে ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিব। এক পিঠ হয়ে আসলে আমি আরেক পিঠে উল্টে দিব। দেখুন কালারটা কেমন ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এইভাবেই কিন্তু সুন্দর করে ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ ভাজার পর দুই পিঠই ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো এই পর্যায়ে মাছগুলোকে আলাদা একটি পাত্রে উঠিয়ে নিতে হবে। এবারে তেলের মধ্যে আমি কেটে রাখা লাউগুলোকে দিয়ে দিচ্ছি। লাউগুলোকে হালকা পরিমাণ একটু ভেজে নেব। লবণ দিয়ে দিলাম এখানে স্বাদ মতো সামান্য একটু। তারপর লাউটাকে ভালো করে এখন ভেজে নেব। লাউটা হালকা একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে বাকি মশলা অ্যাড করব, বাকি উপকরণগুলো। তো এই তো লাউটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কাঁচামরিচ 3 থেকে 4টি মাঝখান দিয়ে কেটে তারপর দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিব রসুন বাটা। আর লাউটা অবশ্যই যখন ভালো করে ভাজা হবে তখনই বাকি মশলা দিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো। দেওয়ার পর ভালো করে লাউটাকে আবারও মিক্স করে নিতে হবে মশলাগুলোর সাথে। দেখুন লাউ থেকে কিন্তু অনেকটা পানি ঝরেছে। লাউটা কিন্তু আস্তে আস্তে পানি ঝরে এরকম চিপিয়ে যায়, তো এটা মাথায় রাখতে হবে। তো এখন লাউটার সাথে মশলাটা ভালো করে কষানোর পর কালারটা ঠিক এমন হয়ে গেছে আর মশলাগুলো ভিতরে ঢুকেছে তার জন্য। এবার ঝোলের জন্য আমি পানি দিয়ে দিলাম সামান্য একটু। এবার আবারও একটু ভালো করে নেড়ে দিলাম। এখন যেহেতু লাউটা অনেক ভালো করে রান্না হয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে, তো আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলোকে উপর দিয়ে এইভাবে দেওয়ার পর একটু সময় ধরে রান্না করে নিব। যখন এমন লাউটার উপর হালকা একটু বরফ চলে আসবে আর মাছগুলো মিশে যাবে লাউটার সাথে, তখন মনে রাখতে হবে যে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। তো লাস্ট পর্যায়ে আমরা যা করি, এখানে ধনে পাতা অ্যাড করে নিতে হবে। তো এখানে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। আর এই তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খুবই মজাদার ছিল এই রান্নাটা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি আলাদা করে সার্ভ করে দেখালাম না। তো সবাই ভালো থাকবেন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর একটি লাইক অবশ্যই দেবেন। আল্লাহ হাফেজ।